তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এলাম, সেটা নতুনদের জন্য। তো বিশেষ করে তারা অবশ্যই আমাকে ফোন করছে বারবার। তো একটা জিনিস দুবার তিনবার দেখাতে ভালো লাগে না। তো এইটা দেখানোর পর যাদের অসুবিধা হবে তারা এই কাজটা না করাই ভালো, কারণ এই কাজটা সবার জন্য নয়, সবার দ্বারা হয় না জিনিসটা। এটা একটা মানে সাধনার প্রয়োজন আছে অবশ্যই। তো আমি এটা লাস্ট টাইম মিনি ডেক বেসের বোর্ডের যে ভিডিও লাস্ট টাইম আপনাদের রিকোয়েস্টে লাস্টবার আমি দেখাচ্ছি। তো দেখুন, এটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর যাচ্ছে। তো এই সার্কিটটা যেহেতু যাচ্ছে সেই হিসেবে আমি একটু দেখাচ্ছি, তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন ছোট্ট করে একটা মিনি ডেক বেসের বোর্ড, খুবই পাওয়ারফুল। তো এটা ব্যাঙ্গালোর যাচ্ছে। আর যাদের যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আজকে আমি দেখুন একটা ফ্রেশ আমি ডায়াগ্রাম নিয়ে এসেছি, তো সেটা একটু অবশ্যই আপনারা নজর দেবেন। প্রথম থেকে আমি ভালো করে ফ্রেশভাবে আমি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা দেখানোর কিছু নেই, তো আমি বিশেষ করে এটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফ্রেশ করে আমি ডায়াগ্রামটা করেছি। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন প্লিজ, এটা রিকোয়েস্ট থাকলো, কারণ এটাই আমার লাস্ট টাইম এই মিনি ডেকবেসের ডায়াগ্রাম। দেখুন প্রথমেই আপনার যেটা লাগবে, আমি একদম পুরো পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে আমি দেখাচ্ছি। প্রথমে যেটা আপনার লাগছে আপনার আটাত্তর জিরো ছয়, যেটা আপনার ছ ভোল্টের রেগুলেটর রেগুলেট করবে। তো এখানে আপনি বারো ভোল্ট আপনি এখানে ইন করবেন, এখানে গ্রাউন্ড দেবেন, এখানে আপনার ছ ভোল্ট এখানে আউটপুট দেবে। তো ছ ভোল্ট আপনার দেখুন প্রথম থেকে জিনিসটা না বুঝলে আপনি বুঝতে পারবেন না। তিনশো তিরিশ ওহমস দিয়ে ভোল্টেজটা আপনি আপনি নেবেন। টু পয়েন্ট টু কে দিয়ে প্রথম আপনার পাঁচশো আটচল্লিশ যে ট্রানজিস্টার আছে তার কালেক্টারে টু পয়েন্ট টু কে দিয়ে আপনার রেজিস্ট্যান্সের যে ভোল্টেজটা, এই যে সিক্স ভোল্ট, এটা আটাত্তর জিরো ছয় থেকে ছ ভোল্ট তিনশো তিরিশ ওহমস দিয়ে টু পয়েন্ট টু কে দিয়ে কালেক্টারে ঢুকলো। এই ভোল্টেজটাকেই আবার টু পয়েন্ট টু কে দিয়ে পাস করিয়ে টেন কে দিয়ে আবার দ্বিতীয় ট্রানজিস্টারে কালেক্টারে দিলাম। এটা হলো ভোল্টেজ সাপ্লাই আমার দেওয়া হয়ে গেল। ভালো করে জিনিসটা বুঝে নিন। প্রথম ট্রানজিস্টারে যে কালেক্টারে ভোল্টেজ ঢুকলো টু পয়েন্ট টু কে দিয়ে, এবং দ্বিতীয় ট্রানজিস্টারে টেন কে দিয়ে আমি কালেক্টারে ভোল্টেজ দিলাম। এখানে দেখুন প্রথম ট্রানজিস্টারের collector to base two point two K হয়ে একশো তিপ্পান্ন পিএফ হয়ে আপনার বেসে যাবে। দেখুন এখানে আপনার collector to base direct short থাকবে, এখানে দেখতেই পাচ্ছেন কালেক্টার টু বেস। এখানে ভোল্টেজটাকে আমি ওয়ান কে দিয়ে এখানে দেখুন, এটা হচ্ছে আপনার ওভারবেস, এটা হচ্ছে আপনার হাম্মিং, এই যে লেখা আছে হাম্মিংয়ের ভলিউম, এটা হচ্ছে আপনার ওভারবেসের পার্ট। তো এখানে এই যে ওভারবেসের ভলিউমটা আছে, তো এটা ওয়ান কে হবে, সরি। তো দেখুন, তো ওয়ান কে আমি লিখে দিয়েছি, তো ভলিউমটা ওয়ান কে লাগবে বা পাঁচশো ওমস হলে হবে। তো ওয়ান কে এখানে ভলিউমটা নেবেন। এখানে দেখুন এই যে তিনশো তিরিশ ওমস হয়ে যে ভোল্টেজটা এখানে সিক্স ভোল্ট যাচ্ছে, ওয়ান কে দিয়ে আমার প্রথম এই যে ওয়ান কে ভলিউমের এক নম্বর এখানে লেখা আছে, এখানেও আমি লিখে দিয়েছি এক নম্বর। তো এক নম্বর এখান থেকে ধরুন ওয়ান কে এখানে, এখান থেকে তার গিয়ে এখানে আমার মিডিল পিনে ঢুকে গেল এক নম্বর। দু নম্বরটা আমি কোথায় দেবো, এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন দু নম্বর কালেক্টারে, তার মানে এই ভোল্টেজটাই আমি আবার ভলিউমের থ্রু আমি এখানে কালেক্টারে দেবো। ভালো করে বুঝবেন, ভোল্টেজটাকেই আমি ভলিউমের থ্রু কালেক্টারে দিচ্ছি। এখানে দেখুন হাম্মিংটা দেখুন পনেরো কে, বেস থেকে পনেরো কে এক নম্বর আছে, এখানে এমিটারে দু নম্বর আছে, তার মানে হান্ড্রেড কে আপনার একটা ভলিউম লাগবে। এক নম্বর মানে এই যে পনেরো কে এর পর থেকে এখান থেকে একটা তার নিয়ে এক নম্বরে দেবেন, এখানে দু নম্বর যেটা দু নম্বরে তার নিয়ে দু নম্বরে দেবেন। এটা হচ্ছে আপনার হাম্মিংয়ের, এটা হচ্ছে আপনার ওভারবেসের। এটাকে টোটালটাকে আমরা ব্যালেন্স বলি। তো এখানে দেখুন ঘাট সিস্টেমটা আবার কোনখানে হবে, দ্বিতীয় ট্রানজিস্টারে এখানে একটা পার্মানেন্ট যেটা আপনার টেন তেষট্টি গ্রাউন্ড হবে, মাইনাসের দিকটা সব কিছু উল্লেখ করা আছে, আর চারশো সত্তর ওমস গ্রাউন্ড হবে। এখানে দেখুন বেস থেকে ওয়ান তেষট্টি কন্ডেন্সার চারশো সত্তর ওমস হয়ে গ্রাউন্ড হবে। মিডিল মিডিল পিন থেকে দেখে নিন বেস থেকে, আর এমিটার থেকে আপনার সাতচল্লিশ পঁচিশ গ্রাউন্ড হবে, চারশো সত্তর ওমস গ্রাউন্ড হবে প্যারালালে। এখানে মিডিল পিনে যেটা হচ্ছে সেটা সিরিজে হচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন। বেস থেকে যেটা ওয়ান তেষট্টি, এখানে কিন্তু ওয়ান তেষট্টি একদম পুরো মানে মাস্ট, এখানে ওয়ান তেষট্টি লাগবে, চারশো সত্তর ওমস হয় সিরিজ কানেকশান এখানে গ্রাউন্ড হচ্ছে। অডিও ইনটা দেখে নিন, কালেক্টারে অডিও ইন হবে চারশো বাহাত্তর হান্ড্রেড ভোল্টের পিএফ দিয়ে টেন কে রেজিস্ট্যান্স হয়ে কালেক্টারে আপনার ভোল্টেজ ঢুকবে। আউট হচ্ছে দেখে নিন, এর কালেক্টার থেকে আউট হচ্ছে হান্ড্রেড পঁচিশ কন্ডেন্সার দিয়ে আউট হচ্ছে। এই জায়গাটায় আপনার মাস্টার বসবে, এখানে অডিও কিন্তু ডাইরেক্ট ইন হবে, কোনো মাস্টার ছাড়া এখানে অডিওটা আপনার ডাইরেক্ট ইন হয়ে যাবে। আর এখানে আপনার এখানটায় মাস্টার বসবে। এরপর এটা তো ওভারবেস আর হামিংয়ের পার্ট, এটাই হচ্ছে মেন পার্ট। বেসটোন সেকশন যে কেউ করতে পারবে, এটা হচ্ছে মেন পার্ট। এরপর আপনি এটাকে যদি বেসটোন সেকশনে ফেলেন বা অন্য আদার্স কোনো প্রি করে নেন, সেটা এখান থেকে গেন কিন্তু খুবই অল্প পরিমাণে বের হবে। মানে ডেক বেসের যে কাজটা আপনার ঘাট সিস্টেম, এই যে ঘাট সিস্টেম ডেক বেসের যে কাজটা দেখতে পাচ্ছেন, এর কাজটা হচ্ছে এটা আপনি করতে পারবেন। পুরো ডায়াগ্রামটা আমি একটু সঠিক করে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আপনার স্টে করে ভিডিওটা পজ করে আপনি দেখে নিন।
তো যারা যারা নতুন শিখতে চাইছো, বারবার ফোন করছো, তো এটাই আমার লাস্ট, ফোন করবে না। যতটা সাধ্যমতো চেষ্টা করব দেখানোর, কারণ সবটাই দেওয়া সম্ভব নয়। আজ পর্যন্ত আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও ছাড়া নেই, যেটা দিই একদম পুরো জিনিয়াস এবং জেনুইন দিই, আর যেটা দেবো না সেটা দেবো না, মানে না দেওয়ার মতন কিছু করার নেই, কারণ বুঝতেই পারছেন বিজনেসের। এটা হচ্ছে আপনার সাতচল্লিশ তেষট্টি, দেখুন এটা বলতে ভুলে গেছি, এটা মেন ফিল্টার পুরো এখান থেকে এটা পুরো টোটাল মেন ফিল্টার যেটা বলা হয় সাতচল্লিশ তেষট্টি। এরপর যদি না আপনি বুঝতে পারেন বা আপনারা বুঝতে যদি না পারেন, তাহলে আপনারা এখান থেকে সরে আসাই ভালো, কারণ এত ফ্রেশ করে বোঝা বোঝানোর পরও যদি আপনার দ্বারা না হয় তাহলে আর কিছু করার নেই, সরি দাদা। তো ভিডিও আমি এখানেই শেষ করছি। তো আপনারা দেখতে থাকুন debashis audio system পূর্ব বর্ধমান থেকে।